নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে চণ্ডী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি উপস্থিত হয়েছি।
নমস্কার, Sanskrit and sanatan ধর্ম ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের ভিডিওতে চণ্ডী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি উপস্থিত হয়েছি।
আজকে আমরা জানতে চলেছি চণ্ডীর পরিচিতি সম্পর্কে।
আজকে আমরা জানতে চণ্ডীর পরিচিতি সম্পর্কে।
এই চণ্ডী গ্রন্থটা এলো কোথা থেকে এবং আরও এই চণ্ডী সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব।
এই চণ্ডী গ্রন্থটা এর কোথা থেকে এবং আরও এই চণ্ডী সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব।
তাহলে চলুন শুরু করি।
তাহলে চলুন শুরু করি।
এই চণ্ডী গ্রন্থটি মার্কণ্ডেয় পুরাণের 81 থেকে 93 পর্যন্ত এই 13টা অধ্যায়ে দেবী মাহাত্ম্য বা চণ্ডী বলা হয়।
এই চণ্ডী গ্রন্থটি মার্কণ্ডেয় পুরাণের 81 থেকে 93 পর্যন্ত এই 13টা অধ্যায় দেবী মাহাত্ম্য বা চণ্ডী বলা।
মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত 81 থেকে 93 পর্যন্ত এই 13টা অধ্যায়কে দেবী মাহাত্ম্য বা চণ্ডী বলা হয়।
মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত 81 থেকে 93 পর্যন্ত এই 13টা অধ্যায়কে বা চণ্ডী বলা হয়।
এবং এই চণ্ডী শব্দটি চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসাবে
এবং এই চণ্ডী শব্দটি চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসাবে
উৎপত্তি হয়েছে এবং এই চণ্ড শব্দের অর্থ হল ভগবান শিব এবং শিবের স্ত্রী চণ্ডী।
উৎপত্তি হয়েছে এবং এই চণ্ড শব্দের অর্থ ভগবান শিব এবং শিবের চণ্ডী।
এই জন্যই এই চণ্ডী নামের উৎপত্তি হয়েছে।
এই জন্যই এই চণ্ডী নামের উৎপত্তি হয়েছে।
এবং এই চণ্ডী গ্রন্থটি
এবং এই চণ্ডী গ্রন্থটি
ঋষি মার্কণ্ডেয় কর্তৃক রচিত এবং এই মার্কণ্ডেয় পুরাণটিও এই মার্কণ্ডেয় ঋষি কর্তৃক রচিত।
ঋষি মার্কণ্ডেয় কর্তৃক এবং এই মার্কণ্ডেয় পুরাণটিও এই মার্কণ্ডেয় ঋষি কর্তৃক রচিত এবং যেহেতু মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত এই চণ্ডী গ্রন্থ, সেই এই চণ্ডী গ্রন্থটি পুরাণ কর্তৃক রচিত।
এবং যেহেতু এই মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত এই চণ্ডী গ্রন্থ, সেই হেতু এই চণ্ডী গ্রন্থটিও মার্কণ্ডেয় পুরাণ কর্তৃক রচিত। এবং এই চণ্ডী গ্রন্থটিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে।
এবং এই চণ্ডী গ্রন্থটি তিনটি ভাগে বিভক্ত করা হয়।
যেমন আমরা চণ্ডী মূল গ্রন্থ পাঠের পূর্বে আমরা যে বিভিন্ন দেবী কবচ, অর্গলা স্তোত্র, কিলস্তবক, বেদান্ত রাত্রি সূক্ত, তন্ত্রোক্ত রাত্রি সূক্ত, এই সমস্ত কিছু নিয়ে উপক্রমণিকা বলা হয়।
যেমন আমরা চণ্ডী মূল গ্রন্থ পাঠের পূর্বে আমরা যে দেবী কবচ, গলাস্তোত্র, তিলস্তবক, বেদান্ত রাত্রিসূক্ত, তন্ত্রোক্ত রাত্রিসূক্ত, সমস্ত উপক্রমণিকা বলা হয়, ক্রমণিকা।
এই ভাগটিকে উপক্রমণিকা বলা হয়। তারপর যে মূল এক প্রথম অধ্যায় থেকে 13টি অধ্যায় পর্যন্ত এই অধ্যায়গুলোকে আমরা মূল গ্রন্থ হিসেবে ধরে নিতে পারি।
তারপর যে মূল প্রথম অধ্যায় থেকে অধ্যায় পর্যন্ত এই অধ্যায়গুলোকে আমরা গ্রন্থ হিসেবে ধরে নিতে পারি।
তাছাড়া এর পরবর্তী যা পরিশিষ্ট রয়েছে এই সমস্ত কিছুকে আমরা রহস্যত্রয় হিসাবে বলতে পারি।
তাছাড়া এর পরবর্তী যা পরিশিষ্ট রয়েছে এই সমস্ত রহস্যত্রয় হিসাবে বলতে পারি।
এবারে এই চণ্ডী গ্রন্থে 700টি মন্ত্র রয়েছে টোটাল, এবং এই কারণে এই চণ্ডী গ্রন্থকে সপ্তশতী বলা হয়।
এবারে এই চণ্ডী 700টি মন্ত্র রয়েছে এবং এই কারণে এই চণ্ডী গ্রন্থকে সপ্তশতী বলা হয়।
চণ্ডী গ্রন্থের মোট 13টি অধ্যায়কে তিনটি চরিত্রে ভাগ করা হয়েছে।
চণ্ডী গ্রন্থের তিনটি চরিত্রে ভাগ করা হয়েছে।
আচ্ছা, তারপর শ্রী শ্রী চন্ডী গ্রন্থ সম্পূর্ণ সংস্কৃত ভাষায় রচিত।
পর চণ্ডী ভাষায় এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা হল, জগতের মধ্যে রাবণ শ্রেষ্ঠ চণ্ডীপাঠক এবং তিনি নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতেন।
এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, এই জগতের মধ্যে রাবণ ছিলেন শ্রেষ্ঠ চণ্ডীপাঠক এবং তিনি একদম নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতেন। অথচ আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে চন্ডী গ্রন্থ এবং আমাদের যে দেবীর পূজা অনেক আগে থেকেই এই ধরাধামে প্রচলিত ছিল এবং দেবী নিত্যা জগন্ময়ী জগন্মাতা এবং সর্বস্ব দায়িনী আমাদের সেই দেবী।
এই ভিডিও থেকে জানতে পারলাম যে চণ্ডী গ্রন্থ এবং আমাদের যে দেবীর অনেক আগে থেকে এই ধরাধামে প্রচলিত ছিল এবং নিত্যা জগন্ময়ী জগন্মাতা সর্বস্ব দায়িনী আমাদের সেই দেবী।
তাহলে এতটুকুই আজকের ভিডিওর মূল বিষয় ছিল এবং পরবর্তী ভিডিওতে আমি আরো গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
এতটুকুই আজকের বিষয় ছিল এবং পরবর্তী ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ
ধন্যবাদ সবাইকে। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।